গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে হামলার ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। সদর উপজেলার উলপুর এলাকায় সকাল দশটার দিকে এই হামলার ঘটনা ঘটে। এতে দুর্গাপুর ইউনিয়ন পুলিশ স্টেশনের একজন পুলিশ ইনচার্জ এবং একজন কনস্টেবল আহত হয়েছেন। পার্ক এলাকাসহ গোটা gopalganj সদর জুড়ে নিরাপত্তা টহলের সময় একদল দুষ্কৃতিকারী পুলিশের গাড়ি লক্ষ্য করে হামলা চালায় ও ভাঙচুরের পর আগুন দেয়।
আজকে আসলে প্রোগ্রাম উপলক্ষে আমাদের কিলো টু ডিউটি ছিল উলপুরের এদিক থেকে আর কি। পরে আমরা উলপুরের এখানে যাই, আমাদের সাথে আইসি স্যার ছিলেন। তো আইসি স্যার থাকা সত্ত্বে পরে বললো যে আমাদেরকে একটু ভিতরে যাইতে বলছে, একটু ভেতর থেকে ঘুরে আসি। সামান্য একটু রাস্তা থেকে ভেতরে যাওয়ার ওইখানে দেখি অনেক লোকজন জড়ো হয়েছে। তো ওই লোকজন জড়ো হওয়ার কারণে স্যার জিজ্ঞেস করছে যে আপনারা এখানে কি জন্য, আপনি আমাকে ধরলেন কেন, আমাকে ধরলেন কেন? পরে এই কথা বলে ওরা পেছন থেকে যারা ছিল ওরা একসাথে চলে এসে আমাদের উপর এরকম আঘাত করে। ওরা আসলে কিভাবে বা কি বিষয় আসে এরকম কোনো কিছু না, ওরা সরাসরি আমাদের উপরে আঘাত করছে আইসা।
এটা কয়টার দিকে?
এটা আনুমানিক নয়টা পঁয়তাল্লিশ কি দশটা এরকমই হবে।
ঘটনার পর জনমনে আতঙ্ক বিরাজ করায় নিরাপত্তাজনিত কারণে এলাকার দোকানপাট বন্ধ রাখার নির্দেশ দিয়েছে প্রশাসন।
এই মিটিং এর জন্য বন্ধ রাখা হয়েছে বলছে প্রশাসনের লোকই বলছে।
প্রশাসন লোক কি বলছে?
যে হয়তো কোনো ঝামেলা কিছু একটা হইতে পারে, এই কারণে তারা বলছে বন্ধ রাখা।
এই মিটিং এর জন্য বন্ধ ভাই, আর কিছু না, প্রশাসন বন্ধ করে দিচ্ছে।
মানে কি কারণে বলছে?
এই মিটিং হবে।
এনসিপির জুলাই পদযাত্রার মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে ষোলো জুলাই gopalganj শহরের পৌর পার্কে এনসিপির সমাবেশ আয়োজিত হওয়ার কথা রয়েছে। এতে দলটির কেন্দ্রীয় নেতারাও উপস্থিত আছেন।
কখনো একটা রাষ্ট্র ফর্ম করতে পারে।